দিল্লি বিস্ফোরণের ঘটনাস্থল থেকে উদ্ধার নাইন এম এম কার্তুজ। বিস্ফোরণ স্থল থেকে তিনটি নাইন এম এম কার্তুজ উদ্ধার, দুটি কার্তুজ অব্যবহৃত এবং একটি কার্তুজের সেল উদ্ধার। তবে কোনো পিস্তল বা পিস্তলের অংশ উদ্ধার করা যায়নি। দিল্লি বিস্ফোরণের ঘটনাস্থল থেকে উদ্ধার নাইন এম এম কার্তুজ, তবে কোনো পিস্তল বা পিস্তলের অংশ উদ্ধার করা যায়নি। রিয়া মাঝি রয়েছেন প্রতিনিধি ফোন লাইনে। রিয়া, কি বিস্ফোরক উদ্ধার হলো এই ঘটনাস্থল থেকে, দিল্লি বিস্ফোরণের ঘটনাস্থল থেকে কি জানা যাচ্ছে?
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে দিল্লির যে ঘটনা সেখান থেকে কিন্তু একের পর এক নয়া মোড় সামনে আসছে। কারণ এই মুহূর্তে যে দুটি জিনিস বা যে তিনটি জিনিস উদ্ধার হয়েছে তা কিন্তু ঘটনার মোড় চেঞ্জ করে দিতে পারে বলে এমনটাই জানা
রিয়া, যদি স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব হয়।
যেটা উদ্ধার হয়েছে, যেখানে আহ দুটো লাইভ অর্থাৎ দুটো সেটা ইউজ না হওয়া, একটি এমটি এমটি সেল অর্থাৎ একটি ইউজ হওয়া এবং দুটি ইউজ না হওয়া কার্তুজ উদ্ধার হয়েছে। এবং এই কার্তুজগুলো সব থেকে তাৎপর্যপূর্ণ যে বিষয়টি, যে এই যে তিনটি কার্তুজ উদ্ধার হয়েছে সেই কার্তুজগুলো প্রহিবিটেড, অর্থাৎ যে নর্মাল মানুষের জন্য তারা কোনোভাবেই, অর্থাৎ যা কার্তুজ ব্যবহার করে তাদের জন্য কিন্তু এই কার্তুজ পাওয়া কোনোভাবেই সম্ভব নয়, একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড এই কার্তুজ। সেই কার্তুজ কি করে পেল এই উমর নাবি? এবং তৃতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে তোমায় জানিয়ে রাখবো যে এই কার্তুজ যে স্পেশালাইজড অথরাইজড ফোর্স রয়েছে, আহ ভারতের যে স্পেশালাইজড ফোর্স রয়েছে, তারাও স্পেশাল অনুমতি ছাড়া এই কার্তুজ ব্যবহার করতে পারে না। এবং এখানেই প্রশ্ন, যেই রেস্ট্রিক্টেড কার্তুজ, প্রহিবিটেড কার্তুজ, সেই কার্তুজ কি করে পেল এই উমর নবী? এবং একটা নয়, তিন তিনটে কার্তুজ, যার মধ্যে একটি ব্যবহার হওয়া এবং দুটি ইনট্যাক্ট থাকা সেই ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে। ফরেন্সিক এক্সপার্টরা যখন এভিডেন্স কালেক্ট করছিল, সেই এভিডেন্স কালেক্টের সময় এই কার্তুজগুলো উদ্ধার হয়, যেগুলো ফরেন্সিক ল্যাবে গিয়ে সেগুলোর পুলিশের বা ফরেন্সিক এক্সপার্টদের নজরে আসে। এবং সেইটা নিয়ে ইতিমধ্যেই কিন্তু দেখা হচ্ছে যে কি করে এই কার্তুজ উমর নবী পেল। তাহলে এমন কোন রয়েছে যেখান থেকে এই কার্তুজ সে পাচ্ছে, এবং একই সঙ্গে আর কি ছক ছিল, ব্লাস্ট ছাড়া আর কোনো কিছু ছক ছিল কিনা, এই পুরো বিষয়টা কিন্তু ইতিমধ্যেই তদন্ত করে দেখছে গোয়েন্দারা।
একদমই, ধন্যবাদ জানাবো রিয়া। কোনো পিস্তল বা পিস্তলের অংশ উদ্ধার করা যায়নি এমনটাই জানা গিয়েছে।